আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা প্রিমিয়াম জয়পুরি প্যাটেলস এর কালেকশন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন আট থেকে দশটা ডিজাইন কিন্তু আমাদের সামনে আমরা তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। আমরা কথা না আমরা কিন্তু চলে যাবো কালেকশনে। কিন্তু দেখুন আপনার খুবই চমৎকার। তো ফার্স্ট আমরা যেটা দিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে আপনার ডিপ চারটা দিয়ে স্টার্ট করবো। খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে স্টার্ট করবো। দেখেন আপনারা মনোমুগ্ধকর কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে আমি কিন্তু ট্রাই করবো দ্রুত দেখানোর জন্য। কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আসলে দেখানো সম্ভব হবে না, আমি একটা ড্রেস খুলে দেখাবো। এগুলাতে কি পরিমাণ পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে একটু দেখেন আপনারা। এই যে দেখুন, এই যেগুলো কিন্তু পার্ট বাই পার্ট থাকে। বাসটা আমরা খুলে দেখাইছি, এই ড্রেসটা কিন্তু দেখেন আপনারা হিউজ কাপড়, ফ্রন্ট ফ্রন্ট আর ব্যাক কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন। আর এটা যে সেলোয়ারের কাপড়টা আছে যে দেখুন হিউজ কাপড়। একটা ড্রেস একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই যে এটা তো সেলোয়ারের কাপড়, কি হিউজ কাপড় পাবেন কিন্তু। আর এটার যে দুপাট্টাটা থাকতেছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। যারা নামাজ পড়েন, পর্দা করেন, অনেক আপু আছে, আন্টিরা আছে, বড় দুপাট্টা লাগবে, ঠিক আছে, তারা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর এগুলা কিন্তু রং কস ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার কালেকশন। তো এটা কিন্তু দুটো কালার আছে, দুটো কালার দেখিয়ে দিয়ে তিনটা কালার থাকছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, এই যে দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেস এভাবে দেখিয়ে দিব। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এখন চলে আসবো এই ডিজাইনে। দেখেন এটা কিন্তু চারটে করে কালার রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু। এই যে তো আমরা এখন দেখাই দেবো এটা আপনাদেরকে। এই যে দেখুন, আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেজ করতে পারবেন। এই যে দেখুন খুবই স্ট্যান্ডার্ড, ফ্রন্ট ব্যাক ফ্রন্ট আর ব্যাক কিন্তু সেম পেয়ে যাবেন। আর এই যে সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিলাম এই যে সাইড থেকে, এটা কিন্তু খুললে হিউজ কাপড়। আমি একটা কথাই বলছি, ভিডিওটা শর্ট করব, শর্ট করার ট্রাই করব। আর এটা পাচ্ছেন দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন বিশাল, দেখেন আপনারা। আর এগুলো রং কস কিন্তু বারবার বলছি হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা চারটি করে কালার থাকবে সেট টু সেট। এই যে দেখুন, যারা ব্যবসার জন্য নেবেন সেট টু সেট নিলে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা এক দুই পিস নেবেন, ভিডিওতে আমরা প্রাইসটা অবগত করে দিব, আপনাদেরকে বলে দিব। তো আমরা চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। তো এখন দেখাই দিব আপনাদেরকে এই ডিজাইনটা। দেখুন খুবই চমৎকার একটা কালার চার্ট থাকতেছে, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে যারা ব্যবসার জন্য নেবেন, আবারও বলছি আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, ঠিক আছে। সেট টু চার পিসের সেট থাকবে, সেট টু সেট নিলে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সাইড থেকে আমি দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন কি পরিমাণে কাপড় আছে। আমি কিন্তু ফুল বাসটা খুলি নাই, ফুল বাসটা খুলতে গেলে কিন্তু সময়ের অনেক প্রয়োজন হয়ে যায়। হিউজ কাপড়।
আর এটা হচ্ছে দুপাট্টা। আর এগুলো কিন্তু আরামদায়ক ফেব্রিক, গরমের জন্য বেস্ট কালেকশন। যারা জয়পুরি লাভার আছেন প্যাটেলসের, তারা কিন্তু নিচক বন্ধ করে নিয়ে নেবেন। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন, এটা কিন্তু তিনটে করে কালার থাকে। এই যে দেখুন এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা। আমরা এখন চলে যাব নেক্সট ডিজাইনে আমাদের। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম কালারটা সেম, ডিজাইনটা কিন্তু ভেরিয়েশনটা একটু চেঞ্জ থাকবে কিন্তু, দেখেন আপনারা। তো আমি কিন্তু একটা খুলে দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন কালারটা সেম থাকবে, জাস্ট ডিজাইনটা একটু ঘুরে যাবে, ডিফারেন্ট থাকবে। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হিউজ কাপড় কিন্তু। আর যারা ঢাকাতে আছেন বা ঢাকার বাইরে আছেন, দূর দূরান্তে যারা আসতে পারবেন না, যারা অনলাইনে নিতে চান, সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালার চার্টটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। চার খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। এই যে দেখুন কালার সেম, চারটা ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, স্ক্রিনশট দিতে মোটো ভুলবেন না। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে এগারোশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, কালারটা কিন্তু সেম থাকবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো সিলেক্টেড ডিজাইন, খুবই চমৎকার থাকবে এগুলো। এই যে দেখুন একটা কালার ছাড়া আশা রাখছি আপনারা কেউ ফেলতে পারবেন, এত চমৎকার কালেকশন। বারবার আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসের ফুল খুলি নাই, হিউজ কাপড়, মানে হিউজ কাপড়। দেখেন প্যানেল আছে, সব আছে। এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা। অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন যে বড় দুপাট্টা চাই আমাদের, আপনারা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। এই একটা একটা ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে সিলেক্টেড ডিজাইনের মধ্যে থাকবে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে ক্লিয়ারলি নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চান তারা শপে চলে আসতে পারেন, শপে আসলে দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো এখন দেখা দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন এই একটা ডিজাইন আছে এখানে, দুর্দান্ত ডিজাইন কম্বিনেশন, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার চার্ট পাবেন আপনারা। খুচরা মূল্য হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বডির কাপড়, দেখেন হিউজ কাপড় কিন্তু। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যারা সেট টু সেট নেবে তারা অবশ্যই পাইকারি প্রাইসে নিতে পারবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসে নেবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা, দেখেন সুপার ডুপার। তো বাকি যে কালার চার্ট গুলো আছে দেখিয়ে দিচ্ছি, চারটা কালারে থাকছে এটা। এই যে দেখুন, এই যে এইভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারটা কালার থাকছে, একটা ডিজাইনে চারটে করে কালার থাকবে। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনে। এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনাদের পছন্দের একটা ডিজাইন, দেখেন আপনারা কি দিচ্ছে আপনাদেরকে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে, এই যে এটা হচ্ছে বডির কাপড়, হিউজ কাপড়, এক কথা কি হিউজ কাপড় পেয়ে যাবেন, অসাধারণ কিন্তু। এই যে, এই যে দেখেন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। জয়পুরের একটা প্যাটার্ন হচ্ছে কি ফ্রন্ট যা হবে ব্যাকও সেম হয়ে যাবে। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা দেখেন। এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টেড কালেকশন, ঠিক আছে? দুপাট্টাটা খুবই চমৎকার থাকবে। বাকি যে কালার চার্ট থাকছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনারা আপনাদেরকে। এই যে দেখুন, এইটা একটা কালার থাকছে, এইটা একটা কালার থাকছে, চারটা কালার সেট থাকছে কিন্তু। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে থাকছে এগারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। সো এখন এখান থেকে আপনাদেরকে দেখাই দেবো আপনারা এই ডিজাইনটা। এই যে দেখুন, বাসন্তী বলেন বা যে যেটাই বলেন না কেন, হলুদ ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এই আর যারা শপে আসতেছেন তারা অবশ্যই শপে চলে আসতে পারেন। শপে আসলে আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন। ফ্রন্ট ব্যাক সেম পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার ডুপার কালেকশন দেখেন, দুপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন। আর এটার যে কালারখানা থাকছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা, খুবই চমৎকার কালার আছে। এই যে এইটা একটা কালার, চারটা কালার থাকবে। এই যে প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবে তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক হাজার ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.